العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. নোয়াখালী একটি মসজিদে দারসুল কোরআন প্রোগ্রামের উপর বিএনপি এবং তার অঙ্গ সংগঠন কর্তৃক হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী চাত্রশিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের একান্ত প্রিয় মোহাম্মদ আলী ভাই, উপস্থিত মহানগর উত্তর, দক্ষিণ এবং বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সেক্রেটারিদ্বয়, উপস্থিত বীর চট্টলাবাসী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বরত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে আপনারা জেনেছেন, নোয়াখালী আমাদের দারসুল কোরআনের উপর বিএনপি কর্তৃক সেই সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর আক্রমণ করে অসংখ্য ভাইকে আহত করেছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, কোরআনের উপর হামলা আজকে নতুন নয়। আমরা আল্লাহ রসুলের আমল থেকে কোরআনের মধ্য দিয়ে আমরা জেনেছি, সেই সময়ে কাফেররা কিভাবে কোরআনের আলোচনাকে বাধা দিত। মহান রব্বুল আলামিন বলেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবারা তারা বলেছিল, যখন কোরআনের আলোচনা হবে তখন তোমরা শুনবে না, যেখানে কোরআনের আলোচনা হয় সেখানে হট্টগোল সৃষ্টি করো। আমরা এর পরবর্তী দেখেছি বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানে সিরাতের মতো প্রোগ্রাম করতে দিত না, রমজান ইফতার মাহফিল করতে দিত না। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের মাহফিলগুলোতে 144 ধারা জারি করেছে। আমরা আমাদের এই জায়গা থেকে দৃঢ় প্রত্যয় ঘোষণা করতে চাই, আবু জাহাল, উতবা, শাইবা, মুগিরারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারে নাই। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের।